Swopner Bari শুধু চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা একটি পরিকল্পিত জীবনযাত্রার রূপরেখা। আজ আপনাদের সামনে তুলে ধরছি এমনই একটি নিখুঁত ডিজাইনের বহুতল ভবনের পূর্ণাঙ্গ 3D visualisation. এই অত্যাধুনিক বাড়িটি ডিজাইন করা হয়েছে সৌন্দর্য, কারুকার্যতা এবং সুরক্ষার সমন্বয়ে। এক নজরে চোখ জুড়িয়ে যায় এমন বাহ্যিক ডিজাইন, সিমেন্ট ফিনিশ আর গ্লাস ফ্রন্টের নিখুঁত কম্বিনেশনে এই বাড়িকে দিয়েছে রাজকীয়তা। মোট পাঁচতলা বিশিষ্ট এই ভবনটির প্রতিটি ফ্লোরে রয়েছে নির্দিষ্ট পরিকল্পনায় সাজানো ইউনিট। এক একটি ইউনিট যেন এক একটি স্বপ্নের বাসস্থান। ভবনের নিচতলায় রয়েছে একটি ইউনিট এবং সাথে প্রশস্ত গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। এই ইউনিটটি বিশেষভাবে পরিকল্পিত, যারা নিচতলায় থাকতে পছন্দ করেন তাদের জন্য একদম উপযোগী। দোতলা জুড়ে রয়েছে একটি পূর্ণাঙ্গ ফ্লোর জুড়ে বড় ইউনিট, এক কথায় একটি রাজকীয় অ্যাপার্টমেন্ট। এখানে রয়েছে চারটি বেডরুম, যার মধ্যে তিনটিতেই রয়েছে অ্যাটাচড বাথরুম, বিশাল ড্রয়িং রুম, আলাদা ডাইনিং স্পেস এবং একটি বড় কিচেন, যা একটি পরিবারের জন্য আদর্শ। রয়েছে বেলকনি এবং পর্যাপ্ত আলো বাতাস চলাচলের সুব্যবস্থা। আপনার পরিবারের প্রতিটি সদস্যের জন্য রয়েছে আরামদায়ক পৃথক স্পেস। তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম তলায় রয়েছে দুইটি করে ইউনিট। প্রতিটি ইউনিটে থাকছে দুইটি বেডরুম, একটি অ্যাটাচড বাথরুম সহ একটি কমন বাথরুম, একটি বেলকনি, আলাদা ড্রয়িং রুম এবং কিচেন। যে কেউ চাইলে এক ইউনিটে কম খরচে শান্তিপূর্ণ এবং আধুনিক জীবনযাপন করতে পারেন। সুবিন্যস্ত রুমগুলোর মধ্যে রয়েছে পর্যাপ্ত আলোর ব্যবস্থা ও বায়ু চলাচলের উপযোগিতা, যা সুস্থ বসবাস নিশ্চিত করে। এই ভবনের অন্যতম আকর্ষণ ছাদের দিকটি। সুন্দরভাবে সাজানো বারবিকিউ কর্নার ও বসার জায়গা, যেখানে সন্ধ্যাবেলায় প্রিয়জনদের নিয়ে কাটাতে পারেন অবিস্মরণীয় মুহূর্ত। আর আছে সবুজায়িত শেড দেওয়া চেয়ারে বসে নিরিবিলি সময় কাটানোর এক দারুণ আয়োজন। বিল্ডিংয়ের কেন্দ্রে স্থাপন করা হয়েছে হাই কোয়ালিটি গ্লাস এবং নিরাপদ সিঁড়ি। আপনি যদি চান একটি পরিকল্পিত, আরামদায়ক ও নিরাপদ জীবন, তাহলে এই ডিজাইনটি আপনার জন্যই। এখানে আছে পরিবারের সব সদস্যের প্রয়োজন পূরণের ব্যবস্থা, রুচিশীল নির্মাণ, আধুনিক ফিচার্স আর বিশ্রামের প্রতিটি মুহূর্তের নিশ্চয়তা। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন Grade Beam Engineering Consultancy লিমিটেডে, স্বপ্নের বাড়ি তৈরির আস্থা ও অভিজ্ঞতার প্রতি।